আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি পালংখালী আঞ্জুমান পাড়া মিনি বিচ। প্রথমে আপনাদেরকে জানাই এই জায়গা কোথায় অবস্থিত। যে কোনো প্রান্ত থেকে আসলে প্রথমে পালংখালী আসতে হবে। পশ্চিম দিকে যে রাস্তা গেছে ফারাবিল হয়ে, সেই পথ ধরে এগাতে থাকলে ছোট ছোট গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চারপাশে গ্রাম পরিবেশ, ফসলের মাঠ আর প্রাকৃতিক অপরূপ মনকে ভরিয়ে দেবে। যেতে যেতে দেখতে পাবেন একটি সরকারি প্রাইমারি স্কুল, যেখানে বিকেলে ছেলেরা ফুটবল খেলতেছে। পালংখালী বটতলী বাজার পার হলে সামনে চোখে পড়বে আঞ্জুমান পাড়া, আর পশ্চিম দিকে এগালে সেই মুক্তমর মিনি বিচ এসে আমরা এখন আঞ্জুমান পাড়া চলে আসছি। এই যে আপনারা দেখুন, এইটাকে হয় আঞ্জুমান পাড়া। তো সামনে দেখবেন সেই বিখ্যাত মিনি বিচ, যে আপনারা এখন বর্তমানে দেখতেছেন। তো আমরা প্রথমে গাড়ি পার্কিং করে এখন এখান থেকে প্রবেশ করা যায়। প্রথম গেট হচ্ছে এখানে, আর কোনো গেট নেই। তো এসে দেখলাম এই তো যে প্রকৃতি মানুষের ভিড়, কেউ ফুটবল খেলতেছে, কেউ আনন্দের সাথে দেখতেছে। এই যে আমিন এসে এখন হাই ব্লক মারতেছে। প্রচুর মানুষের ভিড়, প্রতিদিন ছেলেরা মেয়েরা এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এক পাশে এমন এক পরিবেশ যে মরুভূমি মনে হবে আমরা এখন দুবাইতে মরুভূমিতে চলে আসছি। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, প্রকৃতি, বাতাস আর মানুষের হাসি সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা।
Habibi, come to Dubai.
ভাই, এত দূর যাওয়া দরকার লাগে না, এটা এই যে পালংখালী মিনি বিচে এসে আপনারা এই প্রকৃতি উপভোগ করতে পারবেন। এই যে দেখুন, আহ এখন আমি মনে হয় সুইজারল্যান্ডে আছি, এই মুহূর্তে অবস্থান করতেছি, এরকম দৃশ্য দেখা যাচ্ছে এখানে। চাইলে আপনারাও আসতে পারেন। আর বাকি ডিটেলস আমিন ভাই আপনাদেরকে দিয়ে দেবে। সো দেখুন, উপভোগ করুন। ভিউ আছে, দেখি আমরা যাবো কিছুক্ষণ পরে।
কক্সবাজার আরেকটি অন্যতম সৌন্দর্য সত্যি বলতে গেলে এই প্রাকৃতিক কাছাকাছি থাকতে চাইলে পালংখালী আঞ্জুমান পাড়া জিরো পয়েন্ট হইতে পারে একটি অসাধারণ ভ্রমণ গন্তব্য।
হাই গাইস, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি সুইজারল্যান্ড, যা কেউ সহজে আসতে পারে না, শুধু আমরা এসেছি সুইজারল্যান্ড। চাইলে আপনারা আমাদের ভিডিও দেখে ফলো করে সুইজারল্যান্ড আসতে পারেন।
মোট কথা হচ্ছে এই জায়গাটায় বিভিন্ন এখন বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে, এখানে ঘুরে ফিরে দেখছে এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং সামনে এক মানুষ রিলস ভিডিও সব কিছু তৈরি করছে। আসলে ওটা একটা অসাধারণ।
তুমি বৃষ্টি হয়ে
সো গাইস, আপনারা যে দেখতেছেন এই দ্বীপটা, এই দ্বীপের পানি এত যে পরিষ্কার, একদম নীল, এবং এখানে দাঁড়িয়ে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা আমরা এখন করেছি। আসলে আপনারা এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে বিকেলবেলা, ছেলে হোক মেয়ে হোক। এটা হচ্ছে আমাদের শেষ ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।